গৃহীত হয়নি সাবজেক্ট কমিটির প্যানেল।
প্রস্তাবিত
তার অন্যতম কারণ, এই প্যানেলের মধ্যে অন্তত পাঁচজন প্রত্যাহার করেছে, ফলে এটি আর পূর্ণাঙ্গ প্যানেল থাকে না। তখন প্রয়োজন হয়ে পড়ে কাউন্সিলের সরাসরি অধিবেশন, মতামত। শব্দটা খেয়াল করেন।
গুড।
সরাসরি মতবাদ। কি মত?
মতামত, মতামত।
মতামত। সরাসরি মতামত প্রয়োজন হয়ে পড়ে। যখন সরাসরি মতামত নেওয়ার সময়, তখন সাবজেক্ট কমিটির আহ্বায়ক হাবিবুল আলমের কিছু অনাচার, ঔদ্ধত্যপূর্ণ আচার বা ইত্যাদি কিছু বলতে হবে, সে হাউসটাকে ক্ষিপ্ত করে তোলে। অবস্থা বা পরিস্থিতি সীমার বাইরে চলে যায়, তখন আমি হাবিবকে কাছে দৌড়ে গিয়ে তিনবার, অন্তত তিনবার বলি যে তুমি মাইকটা আমার কাছে দেখো। যেহেতু আমি সভাপতি পদ বা কিছু বলি নাই, যে আমি একটু চেষ্টা করে দেখি সবাইকে থামানো যায় কিনা। তিনবার আমি চেষ্টা করেছি, তিনি একবার খারাপ ব্যবহার করে মাইক রিফিউজ করেছেন। পরে আমি একবার থাবা দিয়ে নেওয়ার পরেও উনি 1 মিনিট খালি একটা সামনে দাঁড়াইয়া কথা বলতে শুরু করেছি, তখন আরিফ নূর এসে আমাকে তাদের কাছে টেবিলের এই পাশে ডেকে নিয়ে এসে যে এইখানে বসে বলেন, কিন্তু এর মধ্যে হাবিব আবার আমার কাছ থেকে মাইক, এরকম তিনবার ঘটনা ঘটেছে। তখন আমার দৃঢ় বিশ্বাস যে এই কথাটা লিখতে হবে যে আমি সামনে দাঁড়িয়ে সকলকে অনুরোধ করলে হয়তো পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যেতে পারত, হয়তো।
ঠিক আছে।
কিন্তু আমি দুঃখিত, সেই সুযোগটা আমি পাইনি বা আহ্বায়ক আমাকে দেয়নি। আমাকে নিয়ে একটা রিক্সায় তুললো। না, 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 রিক্সায় তোলার আগে আমার পাশে এসে তপন দাঁড়াইলো। তপন দাঁড়াইয়া বলতে আছে, "ছবি তোলো, ছবি তোলো।" তো ছবি তুলে রিক্সায় তুললো। রিক্সায় এই যে চেহারাটাকে আমি চিনি না, সিকিউরিটির পোশাক পরা, মানে কালো। আমাকে রিক্সার পাশে বসাইলো এবং আমরা আমার নাতিকে যেরকম নিয়ে বসি, এরকম। আমি জানি মুভ করতে পারি না, এরকম তার একটা ভাবনা। আমি যখনই বলতেছিলাম যে একটু এই দিক থেকে যাও বা একটু তাড়াতাড়ি যাও, কিন্তু ততবারই রুমি এসে ডিরেকশন দিচ্ছিল কোন দিকে যাব। সেইটা হলো যে আমি বললাম, কোথায় যাব আমরা? বলে, আগে উদীচী অফিসে যাব। আমি একটু মনটা কি হয়েছে, একটু ভরসা পাইছি, উদীচী অফিসে গেলে আর কি হবে, উদীচী নিজের অফিস। মানে আমি আর প্রথম ধারণা ছিল তুলে নিয়ে যাবে কোথাও। তখন মনে মনে ভাবতেছিলাম how to tackle it. দৌড় না, ঠিক না, একেবারেই ঠিক না, এই সময় দৌড় দেওয়া বা লাফ দেওয়া সেই বয়স নাই। ফলে প্রায় সারেন্ডার করার মতো অবস্থায় তো ওই মেয়েটা বারবার এসে ই করতেছিল আর কি, বুড়ি আঙ্গুল দেখাচ্ছিল, মানে ঠিক আছে আমাকে নিয়ে যেতে পারছে। তারপরে আমি উদীচী অফিসে গেলাম। উদীচী অফিসের নিচে এক, দুই, তিন, চারটা চেয়ার, আনইউজুয়ালি কাঠের চেয়ার চারটা ছিল, ওখানে আমাকে বসালো। বসাইয়ার সাথে সাথে তপন আমার ডান পাশে বসলো এবং মুহুর্মুহু গুলি না ছবি তোলা শুরু হইল। কেমন? আমি বললাম, তাহলে আমি বাসায় যাই, শরীরটা ভালো না। বলছে, না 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 না, উপরে চলেন। আমি উপরে চলে গেলাম। মানে আমি এই সময় আমি আমার সাহসটা অর্জন করলাম, কিন্তু ওই যে রিক্সায় আসা থেকে এই পর্যন্ত অত বীরত্ব ছিল না। একটু সোজা কনফেশন আর কি, এটা তো কোনো অসত্য কথা না। আমি পেলাম তো আমাকে কি নাম, কি নাম, একজন ওই চেয়ারে বসাবে যেখানে অমিত বসে বা টেবিলের চেয়ার। আমি বলছি, আমি তো এইখানে বসতে অভ্যস্ত, আমি এখানেই বসি। আমি কোনায় বসলাম, বসে আবার তপন পাশে আসলো, আবার ছবি তুললো। তখন হঠাৎ বলল যে আমরা একটা মিটিং করি। সইর কথা বলেন, একটা মিটিং করি। আমি বললাম, কি মিটিং এখন করব? বলছে, কেন জানেন না, প্রতি বছরই সম্মেলনের পরে একটা প্রাথমিক মিটিং হয়। এবার সেই মিটিংটা কি এই পরিবেশে করা যায়? কয়জন আছে, কজন আছে? আমি বলছি না যে কোরাম ছাড়া মিটিং হবে না, কিন্তু কজন নিয়ে আমরা মিটিং করতে পারি? এই এক ওরা এই মিটিংয়ের প্রস্তাবকরা সরল কেমন। আরিফ দৌড়ে এসে বলল যে মিটিং করব। আমি বললাম খুব আস্তে আস্তে, মানে আস্তে এবং দৃঢ়তার সাথে, যে মিটিংয়ের ব্যাপারে একটু আগেই সিদ্ধান্ত হয়েছে, করবো না আর কি।